কালকে বলে পুরো ডাক।
কটার সময়?
হ্যাঁ
কখন করবি?
দেখি, আমাদের টাইম ঠিক নাই তো, তুই কালকে যখন করে।
হ্যাঁ,
আমার টাইম ঠিক না, কোনো সকালে কোনো বিকাল, কালকে বিকালে, কাল দুপুর থেকে, কাল ভোর থেকে স্টার্ট করেছিলাম, ভোর থেকে দেখলি তো প্রতিমা।
মানে যখন খুশি।
হাই গাইস, এখন বাজে ভোর 5টা। তো চলো
হ্যাঁ, প্রচুর এখানে মাছ আছে।
এখন শীতকালে তো পেতো আমি একদম মিউজিক মিউজিক স্টার্ট করবি না, কেলাবো। দেখা কর। হাই গাইস, সেটা আমার মেয়ে। আর তো দেখতে পাচ্ছ তোমার গোলা যায় না, লজ্জা লাগবে, লজ্জা লাগবে।
সেই তো তুই বলছিলি।
কালকে মানে ব্রিজে কত লোক ছিল, মানে ও মানে বলছে আমি ফোন ধরবো না, যে তোকে মানে ধরতে হবে, নাহলে মানে ব্লকে নেবো না।
কে বলছিল?
হ্যাঁ ও বলছে আমি ফোন ধরবো না, লজ্জা মিলে এখন মিলে এখন আমি তোকে মানে ধরতে হবে, না তো আসলে থাকবি না কোনোদিন।
কে বলছিল? কে ধরবে না বলছে?
যে মানে লজ্জা কি মারা।
হ্যাঁ। এ হাঁটতে পারছিস তো? অসুবিধা নাই তো? রিও, ভালো লাগছে? হাঁটতে ভালো লাগছে তো? দাঁড়া তুই, এদিকে আয়।
না না, হ্যাঁ মানে এইগুলো আমার খারাপ লাগে।
লজ্জা লাগছে নাকি?
কাট কাট ফেলতে পারো, আমার ভয়েস হতে পারলো বাড়া ফাড়া উঠে গেল না না, কাট কাট, এটা ফেসবুকে ছাড়বি, ইয়ে ছাড়বি।
তো ভয়েস কি হয়েছে? তার কি হবে?
কার নাম্বারটা ফেলতে কর না, আমি ভালো লোকেশন দিচ্ছি দেখ।
এ রিও, একটু হাই করে দাও তো, একটু বলে দাও হাই করে দাও, একবার করে দাও। দেবে না? আমরা তাহলে কোথায় যাচ্ছি এখন? কোথায় যাচ্ছি বল? পার্কে ঘুরতে। হ্যাঁ বল, কেউ যাবে আমাদের সাথে? বলে দাও। হাতটা কোথায় যাচ্ছে? হাতটা সাইড করো। হ্যাঁ নে রে, আয় আয়, ছোট ছোট আয়। চলো চলো চলো, ছুটে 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 ছুটে। একবার হাই বলে দাও, মা দেখো, বলে দাও। বল বল হাই।
গাইস জাস্ট ভিউটা কত সুন্দর, মানে এখানটা লাগছিল।
জাস্ট ভিউটা কত, তুই মুখে বল।
স্টার্ট।
হ্যাঁ বলো, কোথায় যাবো আমরা বলতো? পার্কে যাবো, ঠিক বলেছি। যাবে? চ।